ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় কর্ম ও কর্তব্য সম্পর্কে গভীর এবং চিরন্তন জ্ঞান দিয়েছেন। তিনি অর্জুনকে যুদ্ধক্ষেত্রে যে উপদেশ দেন তা শুধু যুদ্ধ নয়, প্রতিটি মানুষের জীবনের কর্তব্য, নীতি ও কর্মফল সম্পর্কে দিক নির্দেশনা। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্তব্য পালনই শ্রেষ্ঠ ধর্ম, অর্থাৎ নিজের ধর্ম বা কর্তব্য পালনই মানুষের আসল পথ। অন্যের কাজ অনুসরণ করলে মন বিভ্রান্ত হয় এবং আত্মার উন্নতি হয় না। কর্ম করো, ফলের প্রত্যাশা করো করো না, অর্থাৎ মানুষ তার কর্তব্য অনুযায়ী কাজ করবে, কিন্তু কাজের ফল লাভ বা ক্ষতি নিয়ে চিন্তা করবে না। ফল ঈশ্বরের হাতে। এই জ্ঞান মানুষকে মানসিক শান্তি দেয়। নিঃস্বার্থ কর্মই আসল যোগ, অর্থাৎ নিজের স্বার্থ বা লোভ ছেড়ে কর্তব্য পালন করাই কর্মযোগ। এই নিঃস্বার্থ কর্ম মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। অলসতা বা কর্মবিমুখতা পাপ। কৃষ্ণ বলেছেন, যোগীরা শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয় নিয়ে নিঃস্বার্থভাবে কাজ করেন আত্মাশুদ্ধির জন্য। কাজ থেকে পলায়ন নয়, বরং কাজের মধ্যেই মুক্তি। কর্মফল ঈশ্বরকে অর্পণ করো, অর্থাৎ ঈশ্বরকে স্মরণ রেখে তার উদ্দেশ্যে কাজ করলে সেই কাজ বন্ধন আনে না, বরং মুক্তি দেয়। কর্মের মাধ্যমে সমাজে উদাহরণ স্থাপন করা, অর্থাৎ কর্তব্যনিষ্ঠ মানুষ অন্যদের জন্য আদর্শ স্থাপন করে। তাই নেতাদের ও জ্ঞানীদের সর্বদা সঠিক পথে থাকা উচিত। কর্ম থেকে জ্ঞান আর জ্ঞান থেকে মুক্তি, অর্থাৎ কর্মের মধ্য দিয়েই জ্ঞান জন্মায়, আর সেই জ্ঞান মানুষকে মুক্তি দেয়। এই সব সকল কথার সারসংক্ষেপ আমরা বুঝতে পারি, কাজ করো কিন্তু ফলের জন্য নয়, নিজের কর্তব্য পালনই ধর্ম। নিঃস্বার্থ কর্ম ঈশ্বরের সেবা। কর্মই মুক্তির পথ, পলায়ন নয়। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা জন্ম ও মৃত্যু সম্পর্কে। আত্মা অমর, দেহ নশ্বর। কৃষ্ণ অর্জুনকে বলেন, আত্মা কখনো জন্ম নেয় না, মৃত্যুবরণও করে না। আত্মা চিরন্তন, অবিনাশী এবং জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। তিনি বোঝান, যেমন আমরা পুরাতন পোশাক ফেলে নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।
মৃত্যু শেষ নয়, এটি আত্মার যাত্রার পর্ব। কৃষ্ণ বলেন, মৃত্যু মানে আত্মার শেষ নয়, এটি কেবল এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন। তিনি বলেন, যে জন্মেছে সে একদিন মরবে, আর যে মরবে সে আবার জন্ম নেবে। যার অর্থ, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর মৃত্যুর পর আবার জন্মও নিশ্চিত। মৃত্যুর সময় চিন্তাই নির্ধারণ করে পরবর্তী জন্ম। কৃষ্ণ বলেন, মৃত্যুর সময় যে চিন্তা মনে থাকে, আত্মা পরবর্তী জন্মে সেই রূপই ধারণ করে। অর্থাৎ মৃত্যুকালে যার মন ভগবানে নিবিষ্ট থাকে, সে ভগবানে মিলিত হয়। ভগবানের স্মরণই মুক্তির পথ। কৃষ্ণ অর্জুনকে বলেন, যদি মৃত্যুকালে আমার স্মরণ করতে পারো, তবে জন্ম মৃত্যুর চক্র থেকে তুমি মুক্তি পাবে। অর্থাৎ যে মৃত্যুকালে ভগবানকে স্মরণ করে, শরীর ত্যাগ করে, সে নিঃসন্দেহে ভগবানে মিলিত হয়। আত্মা কখনো জন্ম নেয় না, সে কেবল চিরন্তন শক্তি। ভগবান বলেন, আত্মা কখনো জন্মায় না, সে কেবল প্রকাশিত হয়। জন্ম ও মৃত্যু কেবল দেহের পরিবর্তন, আত্মা শাশ্বত। অর্থাৎ অস্ত্র আত্মাকে কাটতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভিজাতে পারে না, বাতাস তাকে শুকাতে পারে না। জন্ম মৃত্যুর ঊর্ধ্বে উঠলে মানুষ মুক্ত হয়। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্য, রজ, তম এই তিন প্রকৃতির গুণ অতিক্রম করে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয় এবং পরম শান্তি লাভ করে। যার অর্থ, যিনি এই তিন গুণ অতিক্রম করেন, তিনি জন্ম, মৃত্যু, বার্ধক্য ও দুঃখ থেকে মুক্ত হয়ে অমৃত লাভ করে। রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্ম ও মৃত্যু সম্পর্কে গভীর এবং অনন্ত শিক্ষা দিয়েছেন। তিনি অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন, মৃত্যু ভয়ের নয়, বরং এক রূপান্তর। আত্মা কখনোই নষ্ট হয় না। আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। আত্মা কেবল এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। মৃত্যুর সময় যে চিন্তা মনে থাকে, তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়। ভগবানের স্মরণে মৃত্যু মানে মুক্তি। জ্ঞান ও ভক্তির মাধ্যমে মানুষ জন্ম মৃত্যুর চক্র ছেড়ে মুক্ত হতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ শেখান, মৃত্যু নিয়ে ভয় নয়, বোঝাপড়া দরকার। জন্ম ও মৃত্যু হল আত্মার যাত্রাপথের দুই ধাপ মাত্র। যে মানুষ ভগবানের স্মরণে, সৎকর্মে ও ভক্তিতে জীবন কাটায়, সে মৃত্যুতে হারায় না, বরং মুক্ত হয়। রাধে রাধে।